কুটির শিল্প। প্রথমে দিলাম হচ্ছে আমি কি শিল্প? কুটির শিল্প। এরপর শর্টকাটে লিখি অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, এরপর হচ্ছে ক্ষুদ্র, এরপর হচ্ছে বৃহৎ শিল্পের সমস্যা, মানে আগে শিল্পের সমস্যা দেখাই, এরপরে সমাধান দেখাবো, এরপর কি দেখাবো, মানে সমাধান দেখাবো, আগে সমস্যা দেখাই। দেখো বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি যদি সমস্যার কথা বলতে যাও, এক নম্বরে তুমি যেটা দেখতে পাবা সেটা হচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটাতে কুটির শিল্প, অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ সকল শিল্পের সমস্যাকে আমি এক জায়গায় নিয়ে আসছি। পরীক্ষা একটা আসবে যা তুমি সহজে অ্যান্সার করতে পারো। এক নম্বরটা যেটা তুমি করবা সেটা হচ্ছে বাংলাদেশে হচ্ছে কিসের অভাব? ঋণের অভাব। কিসের অভাব? ঋণের অভাব। সাধারণত ব্যাংক লোন নেওয়া যায় না, লোন নিতে গেলে বন্ধক রাখতে হয়, অনেক ঝামেলা আছে। ঋণের অভাব, যে এক নম্বর হচ্ছে ঋণের অভাব। দুই নম্বর হচ্ছে দেখো ঋণের যদি অভাব হয় অবশ্যই মূলধনের অভাব পাবে, সেই জন্য হচ্ছে দুই নম্বর হচ্ছে মূলধনের অভাব, মূলধনের অভাব। তার মানে এক নম্বর হচ্ছে ঋণের অভাব, দুই নম্বর হচ্ছে কিসের অভাব? মূলধনের অভাব। এক নম্বর হচ্ছে ঋণের অভাব, দুই নম্বর কিসের অভাব? মূলধনের অভাব। এই সবগুলো হচ্ছে সমস্যা। আচ্ছা তিন নম্বর দেখো ঋণের অভাব এবং মূলধনের অভাব হলে তাহলে হচ্ছে তোমার কাঁচামালের অভাব হবে। কিসের অভাব হবে? কাঁচামালের অভাব হবে। কাঁচামালের কি হবে? অভাব হবে, কাঁচামালের অভাব। শুধু কি তাই না, আরো অনেকগুলো আছে। দেখো কাঁচামালের অভাব হলে বিদ্যুতের অভাব হবে। কিসের অভাব হবে? বিদ্যুতের অভাব হবে, বিদ্যুতের অভাব হবে। শুধু কি বিদ্যুতের অভাব? না, যদি অর্থ না থাকে তাহলে আধুনিক যন্ত্রপাতিরও কি হবে? অভাব হবে, আধুনিক যন্ত্রপাতির অভাব। আর কি কি অভাব আছে দেখি, জীবনে সব বের করে দিব আজকে। আধুনিক যন্ত্রপাতির অভাব। তাহলে একটু আমার দিকে তাকাও তো দেখি, আমার দিকে, আমার দিকে বলতে হোয়াইট বোর্ডের দিকে। আচ্ছা আসো, প্রথমে আমরা সবগুলো শিল্পের সমস্যা দেখো। এক নম্বর হচ্ছে ঋণের অভাব, দুই নম্বর হচ্ছে মূলধনের অভাব। এই দুটার অভাব হলে বাকি তিনটা অভাব অটো বের হবে, কাঁচামালের অভাব, বিদ্যুতের অভাব, আধুনিক যন্ত্রপাতির অভাব। তার মানে আমরা প্রথমে বলেছি ঋণের অভাব এবং মূলধনের অভাব, আর এই দুটার অভাব হলে বাকি আরো তিনটা অভাব অবশ্যই দেখা দিবে। আচ্ছা এরপরে আমরা যাচ্ছি হচ্ছে ছয় নম্বর। দেখো এত অভাব কেন? এত অভাব কেন? কারণ সরকার সহযোগিতা করে না বলে। তার মানে সরকারি সহযোগিতার অভাব, সরকারি সহযোগিতার অভাব। অবশ্যই এখন কিন্তু দিন দিন সহযোগিতা বাড়াচ্ছে, সহযোগিতার অভাব, সরকারি সহযোগিতার অভাব। আচ্ছা সরকারি সহযোগিতার অভাব হলে কারিগরি জ্ঞানের কি হবে? অভাব হবে। সেই জন্য দিলাম হচ্ছে কারিগরি জ্ঞানের অভাব। সরকারি সহযোগিতার অভাব হলে কিসের অভাব হবে? কারিগরি জ্ঞানের অভাব হবে, কারিগরি জ্ঞানের অভাব। তাহলে সরকারি সহযোগিতার অভাব হলে কিসের অভাব হবে? কারিগরি জ্ঞানের অভাব হবে। আচ্ছা এরপর আমরা এই পাশে একটু লিখে দেখো, এগুলো তোমরা একটু নিজের নিজেরা লিখে ফেলো যাতে মনে রাখতে পারো। এটা আমরা সাত নাম্বার, এখন লিখবো হচ্ছে আট নাম্বারে। আট নাম্বার দেখো, আট নাম্বার লিখে হচ্ছে আট নাম্বার লিখো হচ্ছে অদক্ষ শ্রমিক। আট নাম্বার হচ্ছে কি অদক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক। আচ্ছা তুমি বলো তো শ্রমিক যদি অদক্ষ হয়, নয় নাম্বার দেখো, শ্রমিক যদি অদক্ষ হয় মজুরি কি বেশি হবে না কম হবে? কম হবে, তার মানে স্বল্প মজুরি, স্বল্প মজুরি, স্বল্প কি মজুরি, এই সবগুলো হচ্ছে সমস্যা। আর কি কি সমস্যা আছে দেখো, দশ নাম্বার, দশ নাম্বার লিখো পরিবহন ও যোগাযোগের সমস্যা, পরিবহন ও যোগাযোগের সমস্যা, মানে পরিবহন ও যোগাযোগে কি হয়, যোগাযোগে সমস্যা, পরিবহন এবং যোগাযোগে সমস্যা। আচ্ছা এরপরে এগারো নম্বর বলো তো, এগারো নম্বর, এগারো নম্বর, এগারো নম্বর হচ্ছে লিখো মধ্যবর্তী ব্যবসায়ীদের প্রভাব, ওই যে মাঝখানে তারা প্রভাব বিস্তার করে আর কি, মধ্যবর্তী ব্যবসায়ীদের প্রভাব, ব্যবসায়ীদের ব্যবসায়ীদের প্রভাব, মধ্যবর্তী ব্যবসায়ীদের প্রভাব। আর এগারো নম্বর, বারো নম্বর সর্বশেষ, আর আলোচনা না করি এই এতটুকু করলে হবে। বারো নম্বর লিখো, এটা হচ্ছে সীমাবদ্ধ বাজার, সীমাবদ্ধ বাজার। আর কিছু লাগবে কিনা দেখো তো, এই সব হচ্ছে সমস্যা, এসব কি সমস্যা। তাহলে একটু আমার সাথে একই সুরে একই তালে সবাই একসাথে পড়বো, একই সুরে। দেখো ঋণের অভাব, মূলধনের অভাব, ঋণের অভাব, মূলধনের অভাব, ঋণের অভাব, মূলধনের অভাব, এই দুইটা অভাব দেখা দিলে বাকি চারটা অটোমেটিক দেখা যায়। কাঁচামালের অভাব, বিদ্যুতের অভাব, আধুনিক যন্ত্রপাতির অভাব, কাঁচামালের অভাব, বিদ্যুতের অভাব, আধুনিক যন্ত্রপাতির অভাব। এরপরে এই এত অভাব কেন? সরকার সহযোগিতা করে না বলে, সেই জন্য সরকারের সহযোগিতার অভাব, কারিগরি জ্ঞানের অভাব। এরপর দেখো বাংলাদেশের, বাংলাদেশে হচ্ছে অদক্ষ শ্রমিক, আর যেহেতু অদক্ষ শ্রমিক মজুরি কি হবে? স্বল্প হবে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থায় সমস্যা, মধ্যবর্তী ব্যবসায়ীদের প্রভাব, সীমাবদ্ধ বাজার। বারোটা পয়েন্ট দিয়েছি, তুমি সবগুলো শিল্পের সমস্যায় নিজের মতো করে সহজ করে প্রত্যেকটা দুই লাইন করে ব্যাখ্যা করতে পারলে সর্বোচ্চ নাম্বার তুমি অর্জন করতে পারবা, এতে কোনো সন্দেহ নেই। এখন পরীক্ষায় তো তুমি শুধুমাত্র সমস্যা জানলে হবে না, জানতে হবে সেটার কি সমাধান। কি জানতে হবে? সমাধান জানতে হবে। আমি এখানে বড় করে লিখলাম, সেটা হচ্ছে সমাধান। কি লিখতে হবে? সমাধান। দেখো সমস্যাকে উল্টিয়ে দিলে সমাধান হবে, সমস্যাকে উল্টিয়ে দিলে কি হবে? সমাধান হবে। আসো তো একটা একটা উল্টাই দিই। সমাধান করতেছি, ঋণের অভাব, ঋণের সুবিধা প্রদান, মূলধনের অভাব, পর্যাপ্ত মূলধনের ব্যবস্থা, কাঁচামালের অভাব, পর্যাপ্ত কাঁচামালের ব্যবস্থা, বিদ্যুতের অভাব, বিদ্যুতের পর্যাপ্ত ব্যবস্থা, আধুনিক যন্ত্রপাতির অভাব, আধুনিক উন্নত যন্ত্রপাতির ব্যবহার, সরকারি সহযোগিতার অভাব, সরকারি পৃষ্ঠপোষকতা, কারিগরি জ্ঞানের অভাব, কারিগরি জ্ঞানের ব্যবহার, অদক্ষ শ্রমিক, দক্ষ শ্রমিক, স্বল্প মজুরি, অধিক মজুরি, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার সমস্যা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থায় আধুনিকায়ন, মধ্যবর্তী ব্যবসায়ীদের প্রভাব, মধ্যবর্তী ব্যবসায়ীদের প্রভাব নির্মূল, সীমাবদ্ধ বাজার, বিস্তৃত বাজার। এভাবে করে প্রত্যেকটা সমস্যা তুমি উল্টিয়ে দিয়ে সমাধান করে সহজ করে পড়ে নিও। তাহলে আশা করছি আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি এর বাহিরে বিন্দুমাত্র তোমার কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ। সো আজকে আমরা এই বিষয়টা আলোচনা করলাম। এখন একটু সবাই যার দরকার হবে একটু এসএস নিয়ে ফেলো, দ্রুত দ্রুত এসএস নিয়ে ফেলো। ওয়ান টু থ্রি ডান, শেষ।
আমরা তাহলে অ্যাসেস নেওয়ার সুযোগ করে দিলাম তোমাদের সবাইকে, অ্যাসেস নেওয়া শেষ। এখন একটু আমরা আলোচনা করব হচ্ছে এই যে বাংলাদেশে কুটির শিল্পের সমস্যা। এখানে কিন্তু স্পেসিফিক করে দেওয়া নেই, আমরা বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে। দেখো, ঋণের অভাব আছে, প্রাচীন উৎপাদন পদ্ধতি, কাঁচামালের অভাব, মূলধনের স্বল্পতা, কারিগরি জ্ঞানের অভাব, শক্তি সম্পদের অভাব, নিম্নগামী দ্রব্য, মধ্যবর্তী দালালের প্রভাব, সরকারি সহযোগিতার অভাব, নিম্নমানের পণ্য, নিম্নমানের পণ্য। এখন সমাধানগুলো দেখো, সমাধানগুলো দেখো তো, দেখো আবার কুটির শিল্পের সমাধানগুলো দেওয়া আছে এখানে, যে সমাধানগুলো আমি একদম বক্স করে করে বক্স করে করে যাতে মনে রাখার মতো করে সহজ করে তোমাদের সামনে তুলে ধরেছি। এখন একটু কষ্ট করে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং বিষয়গুলো দেখতে হবে। আশা করি এরপর আর কোনো সমস্যা থাকবে না। এরপর দেখো, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ক্ষুদ্র ও কুটির শিল্পের গুরুত্ব। কেন গুরুত্ব? এই গুরুত্বগুলো আবার সব জায়গায় লিখতে পারবা, তার মানে একদমই কঠিন না। জাস্ট এখানে দেওয়া আছে প্রত্যেকটা পয়েন্ট তুমি দেখে দেখে আলোচনা করলে একদম সহজে পরীক্ষার খাতায় কি করতে পারবা, লিখতে পারবা। আমি এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করলাম না, কারণ তুমি এগুলো একদম নিজে পারবা, নিজে একটু ভালো মতো পড়ে নিও। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে দেখো বৃহৎ শিল্পের সুবিধা। এগুলো একটু আমি আলোচনা করতে পারি যে বাংলাদেশের প্রেক্ষাপটে বৃহৎ শিল্পের কী কী সমূহ কী কী সুবিধা আছে। এক নম্বর হচ্ছে পণ্য ক্রয়ের বেলায় সুবিধা, দুই নম্বর হচ্ছে বিক্রয়ের সুবিধা, তিন নম্বর হচ্ছে উৎপাদন কৌশল, চার নম্বর হচ্ছে প্রচার সুবিধা। এগুলো নিজেরা পারবা, আমি সেজন্য ব্যাখ্যা করছি না, নাহলে আমি ব্যাখ্যা করতাম। ঝুঁকির পরিমাণ হ্রাস, অবশ্যই ঝুঁকির পরিমাণ হ্রাস, ব্যবস্থাপনা সুবিধা, বৃহৎ ব্যবস্থাপনা যেহেতু হয় সেই জন্য সুবিধা হয়, দক্ষ ব্যক্তি নিয়োগ করা যায়, দক্ষ কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা যায়, গবেষণা করা যায়, আর বিশেষীকরণের সুবিধা। বিশেষীকরণ মানে কি বুঝো? এক একটা ডিপার্টমেন্টকে আলাদা আলাদা করে যে ডিপার্টমেন্টের জন্য যেই কাজ সেই কাজ করানো যায়, সেটা হচ্ছে বিশেষীকরণের কি সুবিধা। আশা করি তোমরা সহজে বিষয়টা পারবা, এতে কোনো সন্দেহ নেই। দেখো এখন সুবিধা যতই থাকুক কিছু অসুবিধা তো অবশ্যই থাকে, সুবিধা যতই থাকুক কিছু অসুবিধা তো অবশ্যই থাকে। এক নাম্বার দেখো, এক নাম্বার এক নাম্বার হচ্ছে একচেটিয়া কারবার। এক নাম্বার কি হবে? একচেটিয়া কারবার। দুই নাম্বার হচ্ছে পরিচালনায় অসুবিধা, দুই নাম্বার কি হবে? পরিচালনায় অসুবিধা। তিন নাম্বার হচ্ছে স্বল্প যোগান, তিন নাম্বার হচ্ছে স্বল্প যোগান। চার নাম্বার হচ্ছে অপচয়, পাঁচ নাম্বার হচ্ছে অপর্যাপ্ত চাহিদা এবং ছয় নাম্বার হচ্ছে উৎপাদন সমস্যা, ছয় নম্বর হচ্ছে উৎপাদন সমস্যা, সাত নম্বর হচ্ছে ঝুঁকিবহুল কারবার, ঝুঁকিবহুল কারবার, আট নম্বর হচ্ছে উৎপাদন খরচ বৃদ্ধি, নয় নম্বর হচ্ছে ধন বৈষম্যের সৃষ্টি, আর দশ নম্বর হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। এগুলো তুমি ইনশাআল্লাহ আলোচনা করলে একদম সহজে বিস্তারিত নিজ দায়িত্বে নিজে পড়ে নিতে পারবা। সো এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে তোমার মধ্যে কোনো ডাউটও থাকবে না। আচ্ছা, বৃহৎ শিল্পের গুরুত্ব, এখানে সবগুলো গুরুত্ব একদম ধরে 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 দেওয়া আছে, নিজ দায়িত্বে একটু পড়ে নিও ইনশাআল্লাহ। আশা করি এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। তো এভাবে করে তুমি যদি একটু গুছিয়ে পড়তে পারবো, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি তোমার প্রস্তুতি হবে শতভাগ। সো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।